আসুন তাহলে দেখা যাক কোন জায়গা থেকে আমাদের কমেন্টেরগুলি অ্যান্সার করতে হবে। আপনারা প্রথমে ঢুকে যাবেন আপনাদের ফেসবুক অফিসিয়াল ফেসবুক পেজে। হ্যাঁ, আমি অফিসিয়াল ফেসবুক পেজের ভিতরে ঢুকলাম। ঢুকার পর দেখবেন একবারে যে উপরের দিকে আপনার মনে করেন তিনটে অ্যারো চিহ্ন দেওয়া থাকবে, ঠিক আছে। এটার নাম হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড। অনেকের এখানে ম্যানেজ লেখা থাকবে, ঠিক আছে। তা আপনারা এখানে এই তিন দেওয়ার পরে দেখবেন এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, এটার ভিতরে যাবেন, ঠিক আছে। তো মনে করেন আপনারা আস্তে আস্তে অনেকের আবার এই জায়গায় কমেন্ট আইসা থাকে এই জায়গার ভিতরে, ঠিক আছে। নেক্সট স্টেপের মধ্যেও কমেন্ট থাকে, এখান থেকে কমেন্টের অ্যান্সার দিতে পারবেন। তবে আপনারা সবসময় যেই কাজটা করবেন সেটা হচ্ছে যেরকম করে স্ক্রল করতে থাকেন, নিচে যাবেন নিচে যাবেন, যাই এখানে দেখবেন টুলস, ঠিক আছে। টুলসের ভিতরে দেখবেন এই যেরকম কমেন্ট ম্যানেজার আছে, অনেকের এই এখানে থাকবে না, ঠিক আছে, এখানে থাকবে না, তখন আবার সি মোড়ের ভিতরে ক্লিক করবেন। যদি উপরের অংশে না থাকে সি মোড়ের মধ্যে যাবেন, ঠিক আছে। তো যাই হোক, আমার যেহেতু উপরেই দেওয়া আছে, তা আমরা উপরেই কমেন্ট ম্যানেজারের ভিতরে ঢুকবেন, ঠিক আছে। কমেন্ট ম্যানেজারের ভিতরে ঢোকার পরে এইখানে দেখবেন একটা ফিল্টার, এই যে ফিল্টার একটা অপশন দেওয়া আছে, এটার উপরে ক্লিক করবেন, ঠিক আছে। ফিল্টারের উপরে ক্লিক করলে দেখবেন এখানে সব আছে কিন্তু দেওয়া। এক নাম্বার আছে কি অল, দুই নাম্বার আছে রিকমেন্ডেড, তিন নাম্বার আছে স্টার সেন্ড যারা করবে তারা, সাবস্ক্রাইব যারা, টপ ফ্যান্স ক্রিয়েটার্স। তা আপনি আপনি যেহেতু মনে করেন এখন সবগুলি কমেন্টের অ্যান্সার করবেন, সেক্ষেত্রে আপনি অল দিবেন, ঠিক আছে। আর অনেক সময় দেখবেন আপনার ওই যে ফেসবুক থেকে কিন্তু আপনার রিকমেন্ডেশনের জন্য আপনার ইয়াগুলি দেয়, ঠিক আছে। ফেসবুকের মনে করেন পঞ্চাশটা কমেন্টের অ্যান্সার যখন দিবে, যে আপনি এখন পঞ্চাশটা কমেন্টের অ্যান্সার করা লাগবে, তখন এই যে ফেসবুকের যে দুই নম্বরটা অপশন দেখতেছেন আপনারা, ঠিক আছে, রিকমেন্ড, এইটার ভিতরে আপনারা মনে করেন ক্লিক করবেন, ঠিক আছে। যখন আপনারা মনে করেন ফেসবুক রিকমেন্ড করতে বলবে তখন এরকম ইয়া করবেন, এই যে দেখেন, ঠিক আছে, রিকমেন্ড দেওয়ার সাথে সাথে এই যে এখানে আপনার রিকমেন্ডের পঞ্চাশটা কমেন্ট চলে আসছে, ঠিক আছে, এরকম। আবার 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 অনেক সময় আপনারা মনে করেন এইখানে আসবেন, আসার পরে দেখবেন আবার যদি এই যে সেন্ট স্টার সেন্ড করছে কারা, যাদের ইয়াগুলি কমেন্ট করতে চান, ঠিক আছে। এটা অনেকেই মনে করেন যে স্টার সেন্ড যারা করে তাদের কমেন্টটা যদি না করি, রিপ্লাই না দেই, তাহলে কেমন দেখা যায়, তখন এসে এখানে যে স্টার সেন্টার যেখানে সেখানে ভিতরে ক্লিক করবেন, ঠিক আছে। আবার অনেক সময় সাবস্ক্রাইবে যারা তাকেও এখানে মনে করেন কমেন্ট করবেন, ঠিক আছে, সাবস্ক্রাইবে টপ ফ্যান, ঠিক আছে, এরকম প্রত্যেকটা জায়গা থেকে আপনারা মনে করেন এরকম কমেন্ট করবেন। তো যেহেতু আমি ইয়াতে কমেন্ট করব উপরের দিকে, তো সেহেতু মনে করেন আমরা কমেন্ট ম্যানেজার এক নাম্বারে দিলাম, এক নাম্বারে দিলাম। এই যে দেখেন আমার একটা বোন কমেন্ট করেছেন জাহান জাহান ইশরাত, ঠিক আছে। তো দেখেন এই যে আমি তার একটা ইয়াতে কমেন্ট করলাম, ঠিক আছে, যে thank you so much. এখান থেকে আপনারা যদি কমেন্টের অ্যান্সার করেন তাহলে আপনাদের কখনই আপনাদের ভিডিও রিচ এঙ্গেজমেন্ট এগুলি কখনো ডাউন হবে না, ঠিক আছে।
এটা খেয়াল রাখবেন। তারপর হচ্ছে দুই নম্বরে আসেন, ঠিক আছে। ধরেন আমি এখানে অল দিয়ে দিলাম, এখন এই যে দেখেন সব কমেন্টে এখানে আপনি অ্যান্সার দিতে পারবেন, ঠিক আছে। পিছনের অনেক দূরের যত কমেন্ট আছে সেগুলো কিন্তু আপনি অ্যান্সার করতে পারবেন, ঠিক আছে। তো এখন আমরা আবার মনে করেন চলে যাবো এই যে রিকমেন্ডের ভিতরে, ঠিক আছে। ফেসবুক যে পঞ্চাশটা ভিডিও রিকমেন্ড করছে আমাকে কমেন্ট, সেই কমেন্টগুলি আমরা এখন একটু দেখি। এই যে দেখেন, ঠিক আছে, এখন এখানে চলে আসছে। দাঁড়ান আমি এখন একটা কমেন্ট অ্যান্সার করি, ঠিক আছে। নাম হচ্ছে আমার ফজলু আহমেদ ভাই, ঠিক আছে। সে একটা কমেন্ট করছে, তার এই রিকমেন্ড চলে আসছে, দেখছেন। এই জন্য সবসময় বলি আপনারা এরকম কমেন্ট করবেন যিনি ফেসবুক আপনার ওই কমেন্টটা রিকমেন্ড করে, ঠিক আছে। দেখেন আমরা এই যে এখন যে ভাইটা রিকমেন্ড করছে তার কমেন্টটা অ্যান্সার করতেছি, ঠিক আছে। তা রিকমেন্ডের অ্যান্সারগুলি যেগুলি হয় সেগুলি কিন্তু তার রিচ এঙ্গেজমেন্টও বাড়ে, যে সুন্দর কমেন্ট করে তার রিচ এঙ্গেজমেন্টও বাড়ে, ঠিক আছে। এই যে ঠিক আছে, তাহলে আমরা বুঝতে পারছি যে কোথা থেকে আমাদের কমেন্টগুলি অ্যান্সার করতে হবে, ঠিক আছে। এই যে দেখেন এভাবে আপনার অ্যান্সার করে ব্যাগে চলে আসবেন। আশা করি সবাই বুঝতে পারছেন।